আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে আম্মুর শরীরটা খুবই খারাপ ছিল। আম্মু বলতেছিল আমার ঝাল ঝাল কিছু খাইতে মন চাইতেছে। তাই আমি বললাম চলো আম্মু বাইরে থেকে কিছু খাই আসি। তো আম্মু বললো চলো। এরপর আমরা বাসা থেকে বের হয়ে গেছি। আর হচ্ছে পাশেরটা আমার আম্মু, প্লিজ কেউ কমেন্ট করবেন না তোমার থেকে তোমার আম্মুর বয়স কম, আসলে বোঝা যায় না, কিছু করার নাই। আর আজকে আমরা যাব হচ্ছে টেস্টি ট্রিটে খাবার খেতে। ওইখানকার সসেস, তারপর মিনি পিৎজা, এগুলো আমাদের অনেক বেশি পছন্দ। আর পেস্ট্রিটা বেসিক্যালি আমার অনেক পছন্দ, অনেক বেশি পছন্দ। তো সেই উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিছি। আর এই যে আমরা টেস্টি ট্রিটে চলে আসছি। আর মজার কথা কি জানেন, এখানে আসার পর হচ্ছে আমি ভিতরে ঢুকে গেছিলাম। তারপর আম্মু বলতেছে তুমি ভিডিও করছো ভিতরে আসছো? আমি বললাম যে না। আম্মু বললো আচ্ছা দাও আমার কাছে দাও। এরপর আম্মু গিয়ে এই যে ভিডিও করে দিল। আসলে এটাই হচ্ছে সাপোর্ট, এই সাপোর্টটাই অনেকে পায় না, আলহামদুলিল্লাহ আমি পেয়েছি। আর এরপর আম্মু অর্ডার দিছিল, অর্ডারটা নিয়ে আসলো আর কি। আর এরপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া শুরু করব। আমরা অর্ডার দিছিলাম হচ্ছে একটা সসেস অ্যান্ড একটা মিনি পিৎজা। এই জন্য আম্মু বললো, আম্মু এনে দিল। আর এই যে আমি <laughs> দেখেন আমি অনেক বেশি খুশি, কারণ বেশ কয়েকদিন আম্মু অসুস্থ, তাই আর কি আমরা যাইতে পারি না।
খালামণি কি একা খাবে না তোমাকে দিবে?
আমাকে দিবে।
দিবে? কি দিবে? এটা কি নাম?
পিজা।
পিৎজা। আচ্ছা, তুমি কি এখানে হ্যাপি এসে?
হ্যাঁ।
সত্যি? সবসময় আসতে চাও? হুম?
চাই। আমাদের কমেন্টে সবাই সাবস্ক্রাইব করুন।
Thank you.
সবাই সাবস্ক্রাইব করে দেন কমেন্টে।
আর এরপরে বলতেছিল যে আমি ওইটা খাবো, এর জন্য আম্মু আর কি ওইখান থেকে ওকে নিয়ে দিচ্ছিল যে তুমি খাও ওইটা আর কি। আর এই যে এখন আমি এই যে ভিডিওতে আপনাদের খেয়ে দেখাবো। আম্মু দেখাচ্ছে আগে, আম্মু বলতেছে যে আমি খাই, তুমি ভিডিও করো, দেখো কেমন হয়। ওই যে আম্মু ওকে খাবারটা দিল যে তুমি খাও, ও লাস্টে পুরাটা খায় না, অর্ধেক রেখে দিছে। এরপরও বলতেছিল যে অনেক মজা হয়েছে। আমি জিজ্ঞেস করতেছিলাম যে কেমন হয়েছে, ও বলতেছিল অনেক মজা হয়েছে আম্মু। মানে ও আমাকে মাঝে মাঝে আম্মু বলে, খালামুনিও বলে। এই যে আর বলতেছিল যে সাবস্ক্রাইব করে দেন। এটা হচ্ছে আমার কিউট বাচ্চা। এই যে ক্যামেরাটা দাম করে পড়ে গেছে, আসলে কিছু করার নাই, মাঝে মাঝে এরকম মিস্টেক হয়ে যায়, কিছু করার নাই। এরপরে আমি আপনাদের খেয়ে দেখাবো। আসলে খাবারটা অনেক বেশি মজা ছিল। আর আমরা তো অনেক মানে বাইরে অনেকই খাওয়া পড়ে আমাদের, মাঝে মধ্যে আম্মু বলে যে চলো যাই খাই আসি, আমরা যাই, মাঝে মধ্যেই যাওয়া হয়। আর আমাদের যদি বলেন যে ফেভারিট প্লেস কোনটা, সেটা হচ্ছে টেস্টি ট্রিট। আর খাবারটা অনেক ভালো ছিল, অনেক মজা ছিল, অনেক বেশি মজা ছিল। এই যে দেখেন আপনারা হয়তো আমার রিয়েকশন দেখেই বুঝতে পারতেছেন যে খাবারটা আসলে কতটা বেশি মজা ছিল। আমি অনেক এনজয় করে খাচ্ছিলাম। আর এরপর হচ্ছে আমি আপনাদের সাথে কথা বলবো। আর এরপর আমরা খাচ্ছিলাম, আর এগুলা কিন্তু সবই আমাদের
কেচাপ।
পাগল তুমি? দাও আমি উপর দিয়া।
আপনারা হয়তো আমার রিয়েকশন দেখে বুঝতেছেন খাবারটা আসলে কত বেশি মজা ছিল। আর এই সব খাবারই কিন্তু আমরা নিজ টাকা দিয়ে কিনছি, আর আমি এত বড় সেলিব্রিটি হয়ে যাইনি যে আমাকে মানে তাদের টেস্টি ট্রিট প্রমোট করার জন্য খাবার খাইতে দিবে। আপনারা আবার কেউ কমেন্ট করেন না, কিছু মানুষ আছে যারা কমেন্ট করবে।
এটা হচ্ছে এটার নাম হচ্ছে mini pizza. Test করে দেখা যাক কেমন।
কি দাও এটা?
Let's dig and do it.
এটা খুব সুন্দর।
So yummy.
আর এখানে আমার ভাগ্নে বলতেছে আমি এটা খেতে চাই না।
কেচাপ দিয়ে খাইলে এটা আরো বেশি মজা লাগে।
আমি এটা খাবো। তুমি খাবে না?
হুম হুম অলমোস্ট শেষ।
কি হয়েছে? চিন্তা হয়ে যাবে।
আর এরপর আম্মু খাচ্ছিল, বলতেছিল যে অনেক বেশি মজা হয়েছে।
টেস্ট কেমন আম্মু?
আর খাওয়া শেষে আম্মু বলতেছিল যে দেখেন আম্মু বলবে অনেক মজা, শুনেন আপনারা।
মজা? টেস্টি ট্রিট খাওয়া অলওয়েজ ভালো লাগে আমার। আমার আম্মুর ফেভারিট টেস্টি ট্রিট।
এরপর আমি আম্মুকে বললাম, আম্মু একটা পেস্ট্রি নাও না। আম্মু বললো তুমি খাবা? আমি বললাম যে হ্যাঁ আমি খাবো। এরপর আমরা একটা পেস্ট্রি নিয়ে খেয়ে এরপর আমরা আমার ভাইয়ের জন্য হচ্ছে গিয়ে খাবার নিছিলাম। আমার ভাইয়ের জন্য যে আমি এখন আমি খাবো, দেখেন আমার অনেক বেশি পছন্দ পেস্ট্রি।
নাও নাও, নিতে বলছি।
আগে তুমি বলো, আগে তুমি খাও।
বিসমিল্লাহ।
দেখে তোমার খাওয়া।
মজা।
ইয়াম্মি।
এখন আপনাদের সাথে একটু কিছু কথা বলি। এই যে আম্মু খাচ্ছিল। আসলে এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের সেকেন্ড ভিডিও। আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন, একটু সাপোর্ট করবেন। আসলে আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি অনেক দূরে গিয়ে যেতে পারবো, আর যদি না করেন তাহলে হয়তো আমার নাম বা আমাকে কেউ চিনবে না, আমার নাম কেউ জানবে না।
নাও, কেমন মজা? টেস্টি। কি
আমি এখানে আছি, এখানেই থাকবো। তবে আমি আমার একদম পুরোটা দিয়ে চেষ্টা করব যেন মানে শেষ পর্যন্ত যেতে পারি।
কেমন আম্মু?
এবার আপনাদের সাপোর্ট লাগবে, আপনাদের সাপোর্ট ছাড়া আসলে কিছুই করা সম্ভব না।
আমার আম্মুর হচ্ছে টেস্টি ট্রিটের পেস্ট্রি, তারপরে যে আমরা খাইলাম সসেস, মিনি পিৎজা, এগুলো অনেক পছন্দ, তাই আজকে আমরা আসলাম খাইতে।
আশা করবো আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার, একটা লাইক করে দেন, একটা কমেন্ট করে দিন প্লিজ। তাহলে আগামীতে ইনশাআল্লাহ অনেক ভালো ভালো কন্টেন্ট আমি নিয়ে আসবো।
দেখেন আমার আম্মুরে দেখবেন, খুব পছন্দ আমার ছেলে।
আসলে নতুনদেরকে একটু সাপোর্ট করা অবশ্যই দরকার।
কি করতেছে বুবু? কি করে? ভয় করে।
আর এরপরে হচ্ছে গিয়ে পেস্ট্রিটা খাওয়া শেষে আম্মু বললো চলো যাই একটু ঝালমুড়ি খাই। এরপর আমরা টেস্টি থেকে বের হয়ে সামনেই একটা মামা ছিল, মামাটার ঝালমুড়ি এত বেশি মজা, আমরা ওখান থেকে ঝালমুড়ি খাচ্ছিলাম। এই যে আম্মু আমাকে ভিডিও করে দিচ্ছিল, তারপর আমি বলতেছিলাম যে আম্মু আমাকে ভিডিও করে দিতেছিল, আর আমি বলতেছিলাম যে thank you আম্মু, আসলে আমার আম্মু অনেক সাপোর্ট করে আমাকে। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি খুশি আমার মার মতো একজন মানুষ পেয়ে। আর এখানে দেখছেন কোয়ান্টিটিটা অনেক বেশি। আমি আম্মুকে বলতেছিলাম আম্মু এবার বন্ধ করে দাও, কারণ মানুষ আশেপাশে তাকাচ্ছিল। আর এই আঙ্কেলটার কাছ থেকে আপনারা যদি দেশে থেকে বের হয়ে একটু সামনের দিকে আগায় আসলে এই আঙ্কেলটাকে পাবেন। উনি হচ্ছে গিয়ে বুটের দাম রাখে, শুধুমাত্র মুড়ির দাম রাখেন। আর আপনারা দেখলেন কোয়ান্টিটি কত বেশি, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার। আর এরপর আমরা রিক্সায় উঠলাম, রিক্সায় দিয়ে রওনা দিলাম।
বাসার দিকে রওনা।
আর এই যে আমি বাসায় চলে আসছি। আমি হচ্ছে আমার ভাইয়ের জন্য একটা সসেস আর একটা আইসক্রিম, ভ্যানিলা।
এখন আমরা খাবো আইসক্রিম, এত কিছু খাই আসার পরে এই ঠান্ডার দিনে। আসলাম, এটা লাস্ট ফিনিশিং, ঠিক আছে? এই যে আইসক্রিম, আর চকলেট আইসক্রিমটা আমার এত পছন্দ, আমার আম্মুর।
পিছনের যত্ন ইগনোর করবেন। আর thank you for watching এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য।